আসসালামু আলাইকুম। হযরত শাহজালাল ইয়ামানী রহমতুল্লাহ আলাইহির অন্যতম সফর সফর সঙ্গী শাহ সুলেমান বাগদাদি রহমতুল্লাহ আলাইহি, তিনি ফাতেহ গাজী নামে পরিচিত। হবিগঞ্জের মাধবপুর শাহজি বাজারে শায়িত আছেন। তিনার majar sorif শাহজি বাজারে অবস্থিত। আজকে আসলাম আপনাদের দেখাতে। তিনি এই মাধবপুর এলাকায় ধর্মপ্রচারক নামে অন্যতম ছিলেন। তিনি প্রচুর ধর্ম প্রচার করছেন। এই এলাকার বিখ্যাত আল্লাহর একজন অলি তিনি। এবং এখানে প্রতিনিয়ত প্রতি বছর চোদ্দো, পনেরো, ষোলো এই তিন তারিখকে, চোদ্দো, পনেরো, ষোলো ডিসেম্বর এই তিন তারিখে ওনার মাজারের পাশে মেলা বসে এবং ওরস শরীফ হয় এবং বিভিন্ন রকমের গান বাজনা যার যা ইচ্ছা মতো করতে আছে এবং করে থাকে। একটু আমি উপরে যদি উঠি তাহলে উপরে যে উপরের যে টিলায় চল জিনিসটা দেখতে পাবেন। এখানে উপরের টিলায় যে বাউল গান, বাউল শিল্পীরা এখানে আসে এবং প্রচুর গান বাজনা করে। এখন দিনে দুপুরে একটু কম, কিন্তু যখন রাত্রি দশটা হয়ে যাবে বা তার একটু পর হবে, এই টিলার মধ্যে হাঁটা যায় না মানুষের ভিড়ের কারণে। কারণ হয়েছে কি, এখানে যে বাউল শিল্পীরা, মহিলা শিল্পী, বেশিরভাগ বাউল শিল্পীরা এখানে আসে, মহিলা শিল্পী, তারা এখানে গান করে বাজনা করে। এজন্য মানুষগুলা এখানে এখানে মানুষ ভিড় করে। এই যে উনি এখানে গান গাচ্ছে, আপনারা শুনতে পারছেন অবশ্যই উনি গান গাচ্ছে। দিন, এজন্য লোক কম। যখন সন্ধ্যা হবে এখানে ঢুকার মতো পরিবেশ থাকবে না। আর একটু দেখাই আপনাদের, এখানে প্রত্যেকে যার যার ইচ্ছা মতো তাঁবু টাঙ্গিয়ে গান বাজনা নানান রকমের নানান জিনিসে তারা মশগুল থাকে। এই যে ওনারা এখানে গান করবে একটু পরে, রাত্রে যখন ঘুমাইবে তখন গান করবে। এই যে তাঁবুটা নিয়ে এখানে মানুষ যারা বাহিরা থেকে আসে বা বিভিন্ন জায়গা থেকে যারা আসে তারা এখানে খাওয়া দাওয়া করে। এই টিলার মধ্যে প্রচুর খবর আছে, বিভিন্ন হয়তো দরবেশ শায়িত আছেন এখানে, এখানে একজন দরবেশ শায়িত আছেন। ওনার মাজারটা সুন্দর করে সাজিয়ে রাখা হয়েছে। হয়তো fateh gazi রহমতুল্লাহ আলাইহির ভক্ত ছিলেন তিনি, এই জন্য তিনাকে এখানে রাখা হয়েছে। এই যে উনি এখানে গান গাচ্ছে আর দর্শকরা দাঁড়িয়ে দাঁড়িয়ে শুনতেছে। আমি আপনাদের একটু গানটা শোনাই, হয়তো ভালো লাগবে। উনি একজন বাউল শিল্পী এবং শুনতে থাকেন। আসলে গানগুলা গানটা সুন্দর আছে, তাই আমার ভিডিও লং লং হয়ে যাবে করে আমি গানটা পুরাটা শুনে নাই, চলে আসছি ভিডিও স্কিপ করে। তো দেখতে পারতাছেন, শুধু আপনারা দেখে যান যে ওনারা সবাই বাচ্চা কাচ্চা, আত্মীয় স্বজন, পরিবার পরিজন নিয়ে চলে এসছে। এসে এখানে তাঁবুটা নিয়ে যার যার মতো ব্যবসা করতেছে, যার যার মতো খাচ্ছে, ঘুমাচ্ছে, ইবাদত করতেছে। আমি আরেকটু যদি দেখাই, এই যে ওনারা খাওয়ার জন্য তৈরি করতেছে। আর এই যে বট গাছগুলা, বট গাছের আরেকটা কাহিনী যদি আপনাদের বলি, দুই হাজার আঠারো সালে যখন আমি হতেছিলাম, শাহজিবাজার ওয়াবদায় ছিলাম, তখন আমি রাত্রে আসছিলাম, এসে দেখছি যে এই যে বট গাছের যে ডাল আছে, ডালের মধ্যে একজন উপরে, এই যে ডালের মধ্যে উপরে দিয়ে পা দিয়ে নিচ দিয়ে খোল্লা দিয়ে ঝুলে আছে বাদুরের মতো। লোকজন তাকিয়ে আছিল কেমনে কি করে। তো যার ইচ্ছা যে যেভাবে ইবাদত করতেছে। আসলে কি এই বাংলার জমিনে আল্লাহর অলিরা যুগে যুগে যেভাবে ইসলাম প্রচার করছে এবং বর্তমানে করতেছে, এই জন্য আমাদের দেশে ইসলামের প্রচার বেশি হয়েছে। আল্লাহ যেন এই অলিদের দরজাত দরজাত বুলন্দ করে দেন, আর ভবিষ্যতে যেন আল্লাহ যুগে যুগে এই জমিন জমিনে আল্লাহর অলিয়া উলিয়া পাঠান, এই দোয়া করি। আর এখানে মেলাতে আপনি যা চাইবেন তাই পাবেন, সব কিছু হয়, সব কিছু এখানে ওঠে। আপনি ছোট বাচ্চাদের খেলনা থেকে শুরু করে ফার্নিচার সহ ঘরের যাবতীয় মালামাল এখানে পাবেন। এখান দিয়ে বাজারের ঠিক ফাতেহ গাজী মাজারের ঠিক পাশ দিয়ে রেল লাইন বয়ে গেছে। আর চোদ্দো পনেরো ষোলো তার ষোলো ডিসেম্বর এই তিন তারিখে আপনি যে কোনো একদিন আসলে দেখতে পাবেন এই মেলা বসে। এই তিন দিন এখানে মেলা হয়, প্রচুর লোকের সমাগম হয়। আর দেখতে পারতেছেন যে ওনারা যার যার ইচ্ছা মতো ইবাদত করতেছে। বিশেষ করে এখানে মহিলারা, বাচ্চারা টাকা পয়সা দিচ্ছে, ওনারা এখানে টাকা ভিক্ষা করার জন্য বসে আছে। আর বিভিন্ন বন্ড আছে এখানে। আমি আরেকটু ভিতরে গিয়ে একটা জিনিস দেখানোর চেষ্টা করব, সাথে থাকবেন। যে দুই হাজার আঠারো সালে তখন যখন ছিলাম এখানে, রাত্রিকালীন সময় আসছিলাম, এসে দেখি যে ওনারা এখানে যেভাবে গাঁজা বা যেভাবে মাদকাসক্ত থাকে দেখতে পাবেন একটু হলে যে এই যে ওনারা বসে আছে, সামনে গিয়ে একটি উনি একজন বড্ড সামনে সামনে আছে, ওনারা বিভিন্ন রকমের মাদক সেবন করে এবং গাঁজা কাটতাছে, উনি কেসি দিয়ে সামনে গাঁজা কাটতাছে। যার যার ইচ্ছা মতো এখানে যতই দেখবেন আপনি সবাই গাঁজা খায়, গাঁজা খেয়ে মাতলামি করে আর আল্লাহর অলির নামে বদনামি করে। মানুষে মনে করে এরাই ইয়ে করতেছে। আল্লাহ এদেরকে হেদায়েত দান করুক এবং আমি আপনাদের বলবো, আপনারা যদি আসতে চান তাহলে হবিগঞ্জের মাধবপুর উপজেলার শাহজিবাজার শাহজিবাজারে অবস্থিত আল্লাহর অলির মাজারটি আপনারা আসতে চাইলে আসতে পারবেন জিয়ারত করার জন্য। এবং শুধু এই মেলা মেলা উপলক্ষে না, মেলার পরেও অনেক লোক দেখি এখানে জিয়ারত করার জন্য সমাগম হয়। তো আপনারা আসবেন এবং জিয়ারত করে দেবেন। আল্লাহর অলিদের mazar জিয়ারত করলে আল্লাহর তরফ থেকে নৈকট্য লাভ করা যায়। এখানে যে মেলায় প্রচুর বেশিরভাগ মহিলা, আজকে দেখতেছি বেশিরভাগ মহিলা যার যার ইচ্ছা মতো কেনাকাটা করছে বাচ্চাদের জন্য। আপনি যা চাইবেন তাই পাবেন এই মেলাতে। আসবেন, এসে দেখবেন, ভালো লাগবে। সামনে একটু বাজনা হচ্ছে, হয়তো গান কোথাও হচ্ছে, গান হচ্ছে এবং এক বাচ্চাদের দোল না কি বলো এটারে, চরকি, চরকি এখানে অনেকে চড়তাছে। তো সব কিছু মিলিয়ে মেলা তো মেলাই, আর সবাই তো আর এক ধান্দায় আসে না, সবাই যার যার ধান্দা নিয়ে আসে। তো আজকে এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন, লাইক কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।